রিয়া, ওই দেখ সেই ছেলেটা এক মাস ধরে তোর পিছনে ঘুরছে। এবার কি একটু নরম হওয়া যায় না? আমার তো মনে হয় ওই ছেলেটা তোকে খুব ভালোবাসে।
এক মাস ধরে আমার পিছনে ঘুরছে বলেই তুই বুঝে গেলি ও আমাকে ভালোবাসে? উফ, তুইও না পারিস রে। চল, জিওগ্রাফি স্যারের ক্লাস আছে, বাং করা যাবে না, বুঝলি?
কি রে, কি ভাবছিস এত ওই ছেলেটার কথা? মানে তুই সত্যি ওই ছেলেটার কথা ভাবছিস? এটা কি আমি ঠিক শুনছি রিয়া দেবী?
তুই যা শুনেছিস ঠিকই শুনেছিস। শোন, আমার না আজকে একটা কাজ আছে, তুই আজ বাড়ি চলে যা।
কি কাজ?
তোকে পরে সব বলবো, তুই যা।
ঠিক আছে, তাহলে আমি চললাম। হ্যাঁ, টাটা, বাই।
এই যে শুনছেন?
আমি?
হ্যাঁ হ্যাঁ, আপনাকেই বলছি, শুনুন।
বলুন।
আমি বেশ কয়েকদিন ধরে দেখছি আপনি এখানে দাঁড়িয়ে আমার জন্য অপেক্ষা করেন, তা প্রায় এক মাস তো হবেই। আপনি কি সত্যি আমাকে ভালোবাসেন?
হ্যাঁ সত্যি আমি তোমাকে ভালোবাসি রিয়া। তুমি শুধু একবার বলো তুমি আমাকে ভালোবাসো, আমি তোমার জন্য সব করতে পারি, সব।
তাই সব করতে পারেন? যা বলবো তাই করবেন? তা আমাকে বিয়ে করতে পারবেন? তার আগে আপনাকে একটা কথা জানিয়ে রাখি, এর আগেও আমার একজনের সাথে সম্পর্ক ছিল, আর আমি মোটেও ভার্জিন নই। মানে বুঝতে পারছেন তো, এর আগেও এক্সের সাথে আমার।
তাতে কি হয়েছে? আমারও এর আগে একজনের সাথে সম্পর্ক ছিল, আমিও ভার্জিন নই, কিন্তু তাই বলে বিয়ে করতে হবে? মানে বিয়ে মানে কবে?
কাল ঠিক সকাল 10টায় শিবপুর কালী মন্দিরে, কেমন? কি রাজি তো?
হুম, রাজি, কিন্তু তুমি তো আমার সম্পর্কে কিছু জানো না। তোমার আমার পরিবারের লোক কি এটা মেনে নেবে?
সে ঠিক আছে, চেনা জানা তো বিয়ের পরেও হতে পারে, আর পরিবার ও আমি সব ম্যানেজ করে নেবো, don't worry. জব মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী। ঠিক আছে, কাল তাহলে সকাল 10টা, আজ আমি আসলাম।
কি রে রিয়া, তুই হঠাৎ আজ এত সেজে গুজে যে, কি ব্যাপার বলতো?
কারণ আছে।
বুঝলাম, তার মানে তুই ওই ছেলেটার প্রেমে পড়েছিস তাই তো? দেখেছিস, একেই বলে প্যার কিয়া নেহি যাতা হ্যায়, সব বাস হো যাতা হ্যায়।
চুপ কর তো, আগে আগে দেখ হোতা হ্যায় ক্যা। চল আমার বিয়ের সাক্ষী হবি, চল।
মানে কার বিয়ে, কিসের বিয়ে?
তুই শুধু চল, চুপচাপ থাকবি।
এ আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে
কই ছেলেটা গেল কোথায়? দাঁড়া তো ফোন করি একটা। আমি জানতাম
কি জানতিস রে তুই?
তোকে পরে সব বলবো, এখন চল এখান থেকে।
কোথায় যাব?
উফ, বেশি প্রশ্ন করিস না।
আরে কিছু কি বলবি? আরে ওই ছেলেটা না, রিয়াকে এখনই ফোন করে জানাতে হয় দেখছি।
হ্যালো,
তুই কোথায় রে? আমি এক্ষুনি ওই ছেলেটাকে দেখলাম রবিদার দোকানে বসে চা খাচ্ছে। তুই এক্ষুনি চলে আয়। হুম
তুই ওখানেই দাঁড়া, আমি এক্ষুনি আসছি।
হুম। ওই দেখ, ওই তো আসছে, ওই দেখ।
কোথায় রে ছেলেটা? এই যে শুনুন।
তুমি এখানে?
আমি অবাক লাগছে, সেদিন বিয়ে করতে এলেন না যে? এই তো বলেছেন আমার জন্য আপনি সব কিছু করতে পারেন, তাহলে এখন বাধা কোথায়? আচ্ছা চলুন বিয়েটা সেরে নিই।
আমি এখন বিয়ে করতে পারবো না, আমি তো কোনো চাকরি করি না। কাল সারা রাত ভেবে আমি এই সিদ্ধান্তে আসলাম, এখন বিয়ে নয়, এখন প্রেম করব। বিয়ে তো পরেও হতে পারে।
না, আমি আজ আর এক্ষুনি বিয়ে করব। প্রেম তো বিয়ের পরে হতে পারে। ওয়েট, এই নিন সিঁদুর, পরিয়ে দিন।
আপনার মতো মেয়েদের সাথে প্রেম করা যায়, বিয়ে নয়।
জানতাম আপনি ঠিক এটাই করবেন। আপনাদের মতো ছেলেরা মেয়েদের সাথে শুধু খেলতেই জানে। একটা ভার্জিনিটি হারানো মেয়ের সাথে প্রেম করা যায়, কিন্তু বিয়ে করতে গেলে তো একটা ভার্জিন মেয়ে দরকার। আপনি নিজে ভার্জিন হন বা না, আপনার বউটাকে ভার্জিন হতে হবে। আর রইল বাকি বিয়ের কথা, আমি তো আপনার সাথে নাটক করছিলাম। আপনাদের মতো ছেলেদের দৌড় কত দূর সেটা আমার খুব ভালো করে জানা আছে। আপনাদের দৌড়টা ওই 6 ফুট বাই 8 ফুট খাটের মধ্যেই সীমাবদ্ধ। আর আপনাকে এটা বোঝানোর জন্য আমাকে এই নাটকটা করতে হলো। আর হ্যাঁ, আমি ভার্জিন, আমার সাথে কারোর কোনো সম্পর্ক ছিল না। আপনি যদি শরীরের খিদে খোঁজেন, অলিগলিতে অনেক পেয়ে যাবেন, কারণ ভালোবাসাটা ভার্জিনিটি দেখে হয় না। চল শ্রী।